জীবনে একটা সময় আসে যখন চারপাশে সবকিছু বদলে যেতে থাকে। চোখের সামনে বাবা একটু একটু করে বৃদ্ধ হয়ে যাচ্ছে, মায়ের চামড়ায় বাজ পড়ে যাচ্ছে। আমরা বয়সে বড় হচ্ছি ঠিকই, কিন্তু মা বাবা বয়সে, পরিশ্রমে ধীরে ধীরে নুয়ে পড়ছে নিঃশব্দে। একদিন যে বাবা কাঁধে তুলে আপনাকে আমাকে সারা শহর ঘুরাতো, আজ তিনি একটু জোরে হাঁটলেই হাঁপিয়ে ওঠে। একদিন যে মা আমাদের জন্য সারা রাত জেগে থাকতো, আজ তিনি ঘুমের ওষুধ খেয়েও ঠিকমতো ঘুমাতে পারে না। আমরা ব্যস্ত জীবনে দৌড়াচ্ছি, কেরিয়ার, টাকা, ভবিষ্যৎ, এত কিছুর মাঝে কখন যে বাবা মা বুড়ো হয়ে যায় আমরা টেরই পাই না। সময় কাকে কতটা বদলে দেয় তার সবচেয়ে বড় উদাহরণ আমাদের বাবা মা। জীবনের সময়ের ব্যবধানে ব্যস্ততা, ভুল বোঝাবুঝি, ইগো সব মিলিয়ে সম্পর্কগুলো দূরে সরে যাচ্ছে। এক সময়ের বন্ধু বান্ধব যাদের সাথে 10 মিনিট কথা না বললে মন খারাপ হতো, আজ মাসের পর মাস কথা হয় না। কেউ কেউ তো অন্য শহর, অন্য জীবনে হারিয়ে গেছে। বাস্তবতা শরীর থেকে ঘাম জড়িয়ে দিচ্ছে, বারবার একা হয়ে যাবেন, এটাই বাস্তবতা। সত্যি কথা হলো, বয়স বাড়ার সাথে সাথে মানুষের সঙ্গ কমে, নিজের সাথে সঙ্গই বাড়ে। বিয়ের আগে আপনার কত বন্ধু বান্ধব আপন হয়ে ওঠে, বিয়ের পর সংসার পরিবার আপন হয়ে ওঠে, তারপর সন্তান, নানি নাতিরা আপন হয়ে ওঠে। বৃদ্ধ বয়সে এভাবেই মানুষ একা হয়ে যায়। আজ যে মানুষগুলো আপনার পাশে আছে, তারা কালও আপনার পাশে থাকবে, এর কোনো গ্যারেন্টি কেউ দিতে পারবে না। বড় হতে হতে আমরা নিজেরাই বুঝতে পারি জীবন মানে সংগ্রাম আর একাকিত্বের এক অধ্যায়। একটা সময় জীবনে সবকিছু স্মৃতি হিসেবে থেকে যায়। শেষ পর্যন্ত জীবন কোথায় কাকে নিয়ে যায় হয়তো আমরা কেউ জানি না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে দেবেন।